সুখবর, সুখবর, সুখবর! গ্রামীণফোন দিচ্ছে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ইন্টারনেট ইউজ করার একটা পলিসি, এবং এই ইন্টারনেট ইউজটা করতে হলে লাগবে না কোনো ধরনের রিচার্জ, লাগবে না কোনো ধরনের শর্ত প্রযোজ্য। এই শুক্রবার ও শনিবার হতে আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত। কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র 9 এবং 10ই আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। এটা হচ্ছে এই গ্রামীণ ফোনের নতুন একটা আমাদের জন্য ইন্টারনেট ইউজ করার জন্য একটা শুভেচ্ছা দিয়েছে। শুধু এটা 9 এবং 10 তারিখের জন্যই প্রযোজ্য। আপনারা যারা এখনও এই ইন্টারনেটটা ইউজ করছেন না, তারা এখনই এই ইন্টারনেটটার সুবিধাটা ভোগ করে নেন। এইটার মেয়াদ শুধু 9 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। আর ইন্টারনেট ইউজ করতে হলে, গ্রামীণ ফোনের এই ইন্টারনেটটি ইউজ করতে হলে আপনাকে কোনো ধরনের টাকা রিচার্জ করতে হবে না, কোনো ধরনের শর্ত নেই। আপনি ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা নির্দ্বিধায় ইন্টারনেট ইউজ করতে পারবেন। শুধুমাত্র 9ই আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত আপনারা এই সুবিধাটা পেয়ে থাকবেন। তো কথা না বাড়িয়ে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করে এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।